আজকে প্রিয় দর্শক আমরা আরেকটা ভিডিওর অভিনয় করতে আসছি, ঠিক আছে। আজকে আসছি সূর্যমুখী বাগানের এখানে, এটা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি এখানেই, ঠিক আছে। তো এখানে এখানে বসে আমরা অনেকগুলো শ্যুট করব। তো ভালোই লাগতেছে পরন্ত বিকালে, হুম, মিষ্টি মিষ্টি বাতাস, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। তো আমরা চারজনে চলে আসছি, এই যে আমার সাথে আর দুজন আছে, আর আমার মামু সে বাইক নিয়ে সামনে গেছে গা। তো আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হুম, স্যার দাও। অ্যাকচুয়ালি এই জায়গাটা এই জায়গাটা শুটিং স্পটের জায়গায়, এই জায়গাটাতে মানুষজন আসেই শুটিং করতে, ঠিক আছে। দেখুন দিয়াবাড়ির মধ্যে একদম পুরা গ্রামের মতো পরিবেশটা কিন্তু খুব সুন্দর, সবুজ ঘাসে ভরা। এই যে সূর্যমুখী, ওয়াও, ভিউটা কিন্তু অস্থির লাগে না? হ্যাঁ, কিন্তু দারুণ, ঠিক আছে। তো আমরা ইতিমধ্যে প্রায় কাছাকাছি চলে আসছি। তো আজকে আমরা শুটিং করবো, সেই শুটিংয়ের ভিডিওগুলো আপলোড করব, ঠিক আছে, সবাই দেখবেন। আর মেন আমাদের যে ফেসবুক পেজ সেটা হলো বিনোদন ডাকাত, এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করবেন, ওকে। ওয়াও, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এটা তো ভিডিওতে দেখছি অনেক মুভিতে, হ্যাঁ মামা? হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখছি তো। তুমি দেখো না কি কয়, এটা ভাইরাল জায়গা না এটা? এই জায়গায় তো সবাই আসে। তুমি আসছো কোথায় ভাইয়া? তুমি কই আসছো সোনা পাখি?
যাও, এই মানি ব্যাগে দশ হাজার টাকা আছে, খরচ করে খেলা যাও। হ্যাঁ ভাই, আমার গ্রামে একজন আছে, চলেন যাই।
সে কোনোদিনও মিথ্যা তো বলে না, হ্যাঁ
হ্যাঁ, সে কখনো মিথ্যা কথা বলে না, ঠিক আছে, সে কখনো মিথ্যা কথা বলে না।
রাইট।
আসো। হ্যালো ভাই, আমি আসছি আমাদের পেজের পক্ষ থেকে। আপনাদের এই গ্রামে কেউ কি এমন আছে যে মিথ্যা কথা বলে নাই, তাকে আমরা পুরস্কার দিব?
হ্যাঁ, আছে আমার একজন আমাদের গ্রামে, সে কখনো মিথ্যা কথা বলে নাই। আসেন।
ফোন সাইলেন্ট করেন, ফোন সাইলেন্ট কর বেটা।
অফিস থেকে রাগটা কিভাবে উঠে?
বস আমি ব্যস্ত আছি।
হুন্ডাটা যাই লাগতো, সমস্যা নাই।
ওয়ান টু থ্রি আসেন। হ্যালো ভাই, আমরা আসছি আমাদের পেজের পক্ষ থেকে। আপনাদের গ্রামে কি কোনো গরিব মানুষ আছে? আমরা তাকে পুরস্কার দিব।
হ্যাঁ, আছে একজন, সে কখনো জীবনে মিথ্যা কথা বলে নাই আমাদের গ্রামে, ওই যে ওই পাশে আছে।
চল নিয়ে যাই।
আসেন।
হ্যাঁ
হ্যাঁ, গরিব কেরা? ধরেন দে, ধরেন দে, উল্টা উল্টা নিয়ে ধরেন দে লাগবো।
তুই ভালো।
অত জোরে না। হয়েছিল রে মামা, হন হয়েছিল।
না চিনলো এজেন্সি কি না চিনলো এজেন্সি।